হ্যাটট্রিক হবে ধরে নিয়ে এগোচ্ছেন ভক্তরা, কিন্তু যদি সেটা না হয় তাহলে কিন্তু গম্ভীরকে নিয়ে প্রশ্ন উঠতে পারে। দু হাজার সাতাশের বিশ্বকাপ পর্যন্ত যদি চুক্তি আছে গম্ভীরের, কিন্তু ক্রিকেট মহলে আলোচনা অস্ট্রেলিয়া সফরেই নির্ভর করছে গম্ভীরের থাকার ব্যাপারটি। দায়িত্ব নেওয়ার দু মাসের মধ্যেই সংকটে গম্ভীরের চাকরি, ভাগ্য নির্ধারণ কি অস্ট্রেলিয়া সফরের পর? দীর্ঘ তেরো বছর অপেক্ষার পর বিশ্বকাপ জয়। দ্রাবিড় রোহিত জুটি টি টোয়েন্টি বিশ্বকাপে ক্যারিবিয়ানে ফুল ফুটিয়েছেন। তারপরেই কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছেন রাহুল দ্রাবিড়। সেই হট সিটে বসেছেন Gautam Gambhir. দু মাসও ঘটেনি তার অভিষেকের, তার মধ্যেই কি টলমল শুরু গম্ভীরের আসন? ক্রিকেট মহলে ঘুরছে সেরকমই আলোচনা। কোচ হিসেবে গৌতম গম্ভীরের অভিযান শুরু হয় শ্রীলঙ্কায়, যদিও সেটা খুব আশাব্যঞ্জক হয়নি। ওয়ানডে সিরিজে হেরেই ফিরতে হয়েছে টিম ইন্ডিয়াকে। শেষ কবে দ্বীপরাষ্ট্রে গিয়ে এরকম বিপর্যয়ের শিকার হতে হয়েছিল, সেটা ঘটেছিল আজ থেকে প্রায় সাতাইশ বছর আগে। অথচ এই দলে রোহিত, বিরাট সহ অধিকাংশ মহাতারকাই ছিলেন, কিন্তু তারপরও এই হারকে নিয়ে প্রশ্ন উঠছে ক্রিকেট মহলে। সেই সঙ্গে বোর্ডের সবার সঙ্গে যে গম্ভীরের মতের মিল হয়েছে তা নয়। বিশেষ করে সাপোর্ট স্টাফ নেওয়ার ক্ষেত্রে প্রথম থেকেই গম্ভীরের মতের থেকে ভিন্ন পথে চলেছে বোর্ড। এর সঙ্গে আরেকটি বিষয় তার বিপক্ষে যেতে পারে বলেই মনে করা হচ্ছে। টি টোয়েন্টিতে প্রথমে অধিনায়ক বেছে নেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়াকে, কিন্তু পরে সে জায়গায় আনা হয় সূর্যকুমার যাদবকে। সেখানে গম্ভীরের মতামতই প্রাধান্য পেয়েছে বলেই মনে করা হচ্ছে। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ ওভারের নায়ক হার্দিককে সরানো নিয়ে প্রশ্ন উঠছেই। জানা যাচ্ছে সব মিলিয়ে গম্ভীরকে আগামী সময়ে কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে। বছর শেষেই আছে অস্ট্রেলিয়া সফর। গত দুবার দুবারই সেই দেশে গিয়ে বর্ডার গাভাস্কার সিরিজে জিতে এসেছে টিম ইন্ডিয়া। এবার হ্যাটট্রিক হবে ধরে নিয়ে এগোচ্ছেন ভক্তরা, কিন্তু যদি সেটা না হয় তাহলে কিন্তু গম্ভীরকে নিয়ে প্রশ্ন উঠতে পারে। দু হাজার সাতাশের বিশ্বকাপ পর্যন্ত যদি চুক্তি আছে গম্ভীরের, কিন্তু ক্রিকেট মহলে আলোচনা অস্ট্রেলিয়া সফরেই নির্ভর করছে গম্ভীরের থাকার ব্যাপারটি।